আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি লিটল চ্যাম্পস। লিটল চ্যাম্পস থেকে আজকে বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। এগুলো হচ্ছে নতুন বছর এবং বছর শেষ সবকিছু মিলিয়ে ভাইরা কিন্তু অফার দিচ্ছে। তো অফার দিচ্ছে মানে মাথা খারাপ অফার থাকবে। আর অলরেডি কিন্তু প্রোডাক্ট নিয়ে কারাকারি, আগের ভিডিওতে দেখা যায় প্রোডাক্ট কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়। সো এই জন্য আমি বলছি যারা দেখবেন মানে খুব দ্রুত পারলে দেখা মাত্র অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? একদিন লেট করলে কিন্তু প্রোডাক্ট শেষ হয়ে যাচ্ছে। সো আপনারা একটু দ্রুত অর্ডার করে ফেলবেন, এটা কিন্তু আমি বলে দিচ্ছি, কারণ কি প্রোডাক্টগুলো খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে। কারণ লিটল চ্যাম্পসের অফার মানে বুঝতেই পারছেন, ধামাকা অফার। এই যে বারবি, বারবি পুরোটাই হচ্ছে গর্জিয়াস কাজ করা, এখানে কয়েকটা লেয়ার আছে এবং বডিতে কাজ, অফ শোল্ডার থাকবে, তাই না?
জি,
খুব সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, একটু ব্যাক সাইডে দেখাবো। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ আছে, এই যে একই কাজ, এবং প্রত্যেকটার ভিতরে ইনার can can সবকিছু সেট করা থাকবে। সো এটা হচ্ছে আপনার গাউনটা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এগুলো সাইজ হচ্ছে 7 থেকে নিয়ে 12-13 বছর পর্যন্ত।
7 থেকে নিয়ে 12-13 বছর বাচ্চাদের জন্য এটা পেয়ে যাচ্ছেন।
কালার হবে তিনটা। এটা
কালার হবে তিনটে, এটা মুভ পিঙ্ক কালার, একদম লাইট ইয়েলো কালার, আর এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার। দেন আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে সিভিট কালার। প্রাইসটা পড়বে এটা
মাত্র 600 টাকা।
600 টাকা। এই বারবিটা 600 টাকা এরকম একটা বারবি গাউন পাচ্ছেন লিটল চ্যাম্পসে।
বছর শেষে একদম ধামাকা অফার। নর্মালি 2000 টাকা লাগে এরকম বারবি নিতে গেলে, নর্মালি 2000 টাকা।
2000-এর উপরে লাগবে ভিউয়ার্স। আর সাইজটা দেখুন কত থেকে কত সাইজ ভাই আরেকবার বলতেন?
7 থেকে 12-13
7 থেকে 12-13, দাম পড়ছে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি, বাট একটু দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে?
দেরি করা যাবে না।
এটা একটা ড্রেস আছে, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটাও 7 থেকে নিয়ে 12-13 বছর পর্যন্ত, মাত্র 600 টাকা।
12-13 বছর। দাম পড়বে এটা 600 টাকা। কালার দেখাবো, কপার গোল্ডেন, দেন এটা হচ্ছে অ্যাশ কালার।
যা দেখাবো 600 টাকা,
মাত্র 600 এই ড্রেস পাচ্ছেন ভিউয়ার্স।
600 দ্রুত অর্ডার, মাত্র 600 টাকা।
দ্রুত অর্ডার করতে হবে, অনলি 600। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনার তিনটা কালার পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার লেহেঙ্গা।
লেহেঙ্গা
আমি একটু ড্রেসটা দেখাই, বারবি স্টাইলের ক্রপ টপস লেহেঙ্গা। দেখুন এটা হচ্ছে নিচের পার্টটা, নিচের পার্টটা এগুলো কিন্তু প্রচুর ঘের, হ্যাঁ প্রচুর ঘের এবং কোমরে স্টোনের কাজ, টপস এরকম কাজ করা, হাতা ভিতরে দেওয়া আছে, তাই না?
হাতাও দেওয়া আছে সাথে। জি, এই যে
আচ্ছা, তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
হাতা ওড়না দোনোটাই দেওয়া আছে, মাত্র 600 টাকা।
দেওয়া আছে। এটার প্রাইস কত পড়ছে? এটাও 600 টাকা। কত থেকে কত সাইজ?
এটা সাইজটা হবে 5 থেকে 12 বছর পর্যন্ত,
5 থেকে 12 বছর পর্যন্ত। দামটা পড়বে হচ্ছে 600 টাকা।
600 টাকা।
এটা একটা কালার হবে ক্রিম কালার, কাজ করা,
কোমরেও কিন্তু কাজ করা, সেম ড্রেসে যে কাজ করে ওই কাজটা কিন্তু প্রত্যেকটা লেহেঙ্গার কোমরে আছে।
কোমরে করা, এই যে স্টোনের কাজটা আর কি।
হ্যাঁ, স্টোনের কাজ এগুলো।
দামটা পড়ছে এটা
মাত্র 600 টাকা, 5 থেকে 12-13 বছর পর্যন্ত।
600 টাকা। 5 থেকে 12-13 বছর। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে ব্লু কম্বিনেশন, হাতা ওড়না সেট করা, ফ্লাওয়ার করা আছে, এবং এই যে টপসটা হচ্ছে এটা।
প্রত্যেকটা ড্রেসের সাথেই হাতা ওড়না সেট করা আছে,
প্রাইসটা পড়বে এটা 600 টাকা।
মাত্র 600 টাকা, 5 থেকে 12-13 বছর পর্যন্ত
এই যে 5 থেকে 12-13 বছর পর্যন্ত, দাম মাত্র 600 টাকা।
600 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে দুইটা কালার, কোটি স্টাইলে, কোটি স্টাইলে এবং এটা কাজ করা।
দুইটা কালার, প্রত্যেকটা ড্রেসে কাজ করা। হ্যাঁ,
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা 5 থেকে 12-13 বছর, মাত্র 600 টাকা।
দাম পড়ছে এটা 600 টাকা।
আজকে যা দেখাবো সব 600 টাকা,
এই ড্রেস 600-তে আনবিলিভেবল অফারে দিচ্ছি কিন্তু লিটল চ্যাম্প।
সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা,
সো দ্রুত অর্ডার করতে হবে। সিকোয়েন্সের কাজ করা, দাম 600।
600।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা দেখুন, এটার মধ্যে তিনটা কালার।
তিনটা কালার,
এটা হচ্ছে ইয়েলো কালারের সাথে পিচ কালার কম্বিনেশন, বডিতে কাজ করা, ক্রেপ করা।
মানে প্রত্যেকটা বডি ইয়েলোই থাকবে, মাত্র 600 টাকা।
আচ্ছা, দাম কত ভাই এটা? 600 টাকা। বডি ইয়েলোই থাকবে, কোটির কালারগুলো চেঞ্জ হবে।
প্রতি কালারগুলো চেঞ্জ হবে, এই যে back side,
Pink colour, back side এটা আছে। আর একটা কালার হবে ইয়েলোর সাথে পেস্তা গ্রিন কালার। দামটা কত পড়ছে ভাই এটা?
মাত্র 600 টাকা।
600। ওকে, 12-13 বছর।
5 থেকে 12-13 বছর পর্যন্ত।
এটা দেখুন, এটা খুব সুন্দর, এটারও তিনটা কালার।
তিনটা কালার। এটা আবার উপরের পার্টটার কালার একটাই থাকবে, নিচে চেঞ্জ হবে।
এই যে কালারগুলো চেঞ্জ হবে এবং এটাতে দেখুন কি সুন্দর কাজ করা, বডিটাও সেম। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটাও 5 থেকে 12-13 বছর পর্যন্ত।
5 থেকে 12-13 বছর। কালার হবে তিনটা দেখাচ্ছি, এটা একটা কালার এবং আরেকটা কালার হবে পার্পলের সাথে ইয়েলো কালার। প্রাইসটা পড়ছে এটা 600 টাকা।
মাত্র 600 টাকা,
প্রাইস পড়বে অনলি 600।
মাত্র 600 টাকা। সাইজটা 5 থেকে 12-13 বছর পর্যন্ত।
ওকে, 5 থেকে 12-13 বছর পর্যন্ত। এখন যেটা দেখাচ্ছি লাস্ট ওয়ান ডিজাইন, এটা কি গাউন?
হ্যাঁ,
এই যে গাউন প্রিন্টের মধ্যে এবং ঘেরটা অনেক বেশি, পুরোটা হচ্ছে কাটচুপি ওয়ার্ক, স্টোন দিয়ে কাজ করা আছে।
প্রিন্টটা দেখেন এবং প্লাস বুকে উপরও কাজ করা।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
38 বডি পর্যন্ত অ্যাভেলেবল, 6 থেকে টিনেজার।
38 বডি পর্যন্ত, 6 থেকে 38 বডি। আর এটা হচ্ছে আপনার অলিভ কালার,
এটা হচ্ছে অ্যাশ কালার,
অ্যাশ কালার। প্রাইসটা পড়বে এটা
মাত্র 600 টাকা। ঘের কিন্তু অনেক, এই যে আমি দেখাই, মানে পুরো ঘের হাতে তো একা আমার হাসে না।
600 টাকা। অনেক ঘের, আসবে না, 600 দাম মাত্র 600।
600, মাত্র 600, 6 থেকে টিনেজার,
6 থেকে টিনেজার, 38 বডি পর্যন্ত ড্রেস।
38 বডি পর্যন্ত অ্যাভেলেবল, সেম প্রাইস, মাত্র 600 টাকা।
আরেকটা আছে এইটা, সেম প্রাইস, অনলি 600-তে পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই চলে আসবেন লিটল চ্যাম্পস, 3/66 ইস্টার্ন গেট 4 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।